এই সময়গুলো আমার অনেক কষ্টে গেছে। গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে পারি, একটা ভবিষ্যৎবাণী তৈরি করে দিছে। ভাইয়া এটা বলা যাচ্ছে না, মানে আমার বলে একটা কথাই আপনাদের বলছি যে আমার বাবা মনে করেন বাসায় থাকে না, এ ফেরোয়ারি, মানে সব সময় বাসায় থাকতো না, দাদির কাছে ছিলাম। দাদি যখন মানে অসুস্থ হয়ে পড়লো তখন মানে আমার ওই জায়গাটা থাকা মানে অসম্ভব হয়ে গেল। তখন থেকে আমি মানে বগুড়া শহরে মানে কাজ করতাম। কাজ করতে করতে মানে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলাম। তারপরেও বাসায় মানে গেছিলাম, দাদি দাদি বেঁচে ছিল, গেছিলাম দুইবার তিনবার দেখা করে আসছি, পরে শুনছি মারা গেছে। এরপরে আর বাসায় যাওয়া হয় নাই, যাই নাই, কারোর সাথে মানে সম্পর্ক কথাবার্তা কোনো মানে আনা গোনা কিছু ছিল না আমাদের। পার্থক্য বলতে আমি আমার জন্য ন্যায্য পাওনা, আমি যে যে দাদারা এখানে এসে আমার একটা ভবিষ্যৎ মানে একটা ভবিষ্যৎবাণী তৈরি করে দিছে, আমার যে ভবিষ্যৎ হয়েছে, সুন্দর একটা জীবন হয়েছে, এই জীবনটা আমি হয়তো পাইতাম না। আমি হয়তো আবার অসুস্থ হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতাম, হয়তো মানুষ আমার উপরে আরো অনাচার করতো, সেটা থেকে আমি মুক্তি পেলাম। এখন আমি খুব মানে নিজের উপরে একটা বিশ্বাস আছে যে একজন সাথে যখন সঙ্গী হয় তখন আশা ভরসা অনেক কিছু তৈরি হয়। যখন পাশে কেউ না ছিল তখন আমি অনেকটা মানে দুর্বিষহ মানে একটু টেনশনে ছিলাম যে আমি কোথায় যাব, কি করব, কি খাবো, বা আমার পরবর্তী এই যে একটা সময় যে আছে এই সময়গুলো কিভাবে যাবে, আমার ভবিষ্যৎটা কি হবে, মানে অনেক রকমের টেনশন নিয়ে থাকতাম। এখন আমার কাছে সেই টেনশন নাই, আমি সেই টেনশন একবারে মুক্তি।
ইউটিউব সামর্থ্য ভাইয়ের সম্পর্কে
আর ভাইয়া এ বিষয়ে যদি বলি, হয়তো আমার বাবা মাও এতটা দায়িত্ব পালন করতো না, উনি যেভাবে আমাদের মানে যে বিয়ের অনুষ্ঠান করছেন, অনেকে খাওয়া দাওয়া করছে, অনেক কিছু আয়োজন করছেন খাওয়ার, এই মানে এটা হয়তো আমার জীবনে হতো না। দাদা যে ভূমিকা নিছে, মানে একটা বাবা মা বলা তার কাছে সমান না। পরিবার আমি ঢাকা শহরে আসছি, কারোর সাথে আমার যোগাযোগ হয় নাই, বা আমার কাছে কারোর নাম্বার নাই, আমি কারোর কাছে যোগাযোগ করি না। পরিবারে আমার চাচারা চারজন চাচা, চাচাদের মানে ছেলে মেয়ে আছে, চাচি আছে, আর দাদি তো মারা গেছে, দাদি সে তো বেঁচে নাই দুনিয়ায়। না ভাইয়া, আসলে আমার যে কষ্টগুলা গেছে, আমি নিজের কষ্ট স্বীকার করছি অনেক। আমি যে ছোট থেকে বড় হয়েছি, আমার তো অনেকটা সময় পেরিয়ে গেছে, এই সময়গুলো আমার অনেক কষ্টে গেছে। এজন্য আমি পরিবারের উপরে আর কোনো উপলব্ধি করি নাই।
সংসারটা এখন আমাদের ভালো যাইতেছে, সবার সবার আমাদের দুজন কাশি লাগবে, খুসখুসে সংসার, দুজনের সংসার ভালো যাইতেছে।
সমস্যা নেই, বলেন, আমরা কেটে দেবো।
সবার কাছে চাই আমাদের জন্য দোয়া করবেন বা ভবিষ্যতে আমরা ভালো থাকতে পারি। আবার একটা কথা কইতে চাই, সে পাগলি হোক আর সুস্থ হোক, রাস্তাঘাটে কোনো বিরক্ত বিরক্ত যে না করি আমরা মেয়েকে, ঠিক আছে? আমাদের তো একদিন মা বোন এমন হতে পারে। শুধু মেয়ে পাইলে যে আমরা একটা টিপস করব, এই জায়গাতে আমরা দূরে সরে যেতে হইবে। হয়ে যাবেন কি সমাজ বলতে
বলেন।
সরকারকে জানাই, যারা রাস্তাঘাটে থাকে,
আচ্ছা আপু, আপনি একটু আবার থেকে আবার আপনারটা বলেন প্লিজ।
আমি যে রাস্তাঘাটে ছিলাম আমাকে অনেকে সহযোগিতা করছে, কিন্তু অনেক জায়গায় এসে অনেক কষ্টে মানে কষ্ট ভুগছি, মানে অনেক নির্যাতন পাইছি। মানে কতগুলা এই পুরুষ পোলাপান ছিল, এগুলা মানে মারছে, আমার মাথা ফাটাই দিছিল। আমি অসুস্থ ছিলাম, মানে অসুস্থ হয়ে পড়েছিলাম, অনেকে সাহায্য করছে। তারপরে আমি ওখান থেকে মানে একটু সুস্থ হওয়ার পরে এইদিকে মানে লালমাটি আসি। আসার পরে ওইখানে অনেকে মানে খাবার দিত, কাপড়, আমাদের টাকা পয়সা দিত। তো কিছু লোক ছিল মানে আমার খুব মানে ওই জায়গায় ডিস্টার্ব করতো। না, ওনাদের কাছে একটাই প্রার্থনা করে, আমরা যে কাজে এখন মানে যোগদান করছি, এটা যাতে এই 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 কাজে মানে আমরা যাতে সফল হতে পারি, আমরা যাতে এই গরু গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে পারি, তাদের কাছে দোয়া চাই, তাদের সাহায্য সহযোগিতা তারাও যেন যারা এই বড় লোক মা বাবারা আছে সাহায্য সহযোগিতা পাঠায়, তাদের পাশে যেন দাঁড়ায়, এটাই আমাদের আবেদন।
দোয়া করবা, প্রার্থনা করবা। আচ্ছা।
মিল্টন সমাদ্দার ভাইয়া উনি আমাকে নিয়ে আসছেন, নিয়ে এসে এখানে সুস্থ করে তুলেছেন এবং আমাকে একটা সুন্দর জীবন দিয়েছেন। আর আপনারা দোয়া করবেন আমি যাতে সেই সুন্দর জীবনে সুখী হতে পারি। আমাদের বিয়ে দিয়েছেন, দাদা দাদার জন্য দোয়া করবেন, দাদা যাতে আরো গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারে, তাদের সেবা যত্ন করতে পারে। আপনারা অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে সংসার করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।